সবারই কিছু না কিছু স্বপ্ন থাকে, আর সব স্বপ্ন পূরণ হয় না অর্থের কারণে। তবে ইসরাফিলের আজকে অনেক দিনের একটি স্বপ্ন পূরণ হতে চলেছে, যার কারণে ইসরাফিলের দেখতে আজকে অনেক খুশি খুশি লাগতেছে।
আমার একটা ইচ্ছে পূরণ হইতে আছে।
এই দূরপ্রবাসী মানুষ অনেক টাকা ইনকাম করলেও এই প্রবাসীরা তাদের নিজেদের পেছনে খুব একটা টাকা ইনভেস্ট করে না বা খরচও করে না। তারা সব সময় চিন্তা করে ফ্যামিলির কথা, আত্মীয় স্বজনের কথা, মা বাবার কথা, যার কারণে তারা টাকা ইনভেস্ট না করে বা টাকা তারা টাকা খরচ না করে তারা টাকা দেশে পাঠিয়ে দেয়। তারপরেও কিছু কিছু ছোট ছোট স্বপ্ন থাকে যেগুলো আসলে মানে ঘুম আসলে মাথার মধ্যে ঝিমঝিম করায়। তো সেরকম আজকে স্বপ্ন একটি ইসরাফিলের পূরণ হতে চলেছে, যার কারণে সবাই আমরা বের হয়ে গেছি আসলে একটা মার্কেটে যাওয়ার জন্য। কারণ ইসরাফিলের অনেক দিনের একটা স্বপ্ন, সে একটা আইফোন চালাইবো, মানে অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েড বাদ দিয়ে আপনার একটা আইফোন কিনবো। যার কারণে আসলে এত দৌড়াদৌড়ি করা। এইমাত্র ডিউটির থেকে আসছি, এই সেই চলে আসছি একটা মার্কেটে। তবে এখানে আসার পরে একটা সমস্যা হয়েছে, সেটা হচ্ছে ইসরাফিল আসলে কোন মডেলের ফোন নিব সেটা আসলে ওর ডিসাইড করতে পারতেছে না। এখানে অনেকগুলো ফোন আছে, এখানে আসলে সব ধরনের মানে সব মডেলের ফোন আছে, iPhone thirteen, twelve, thirteen pro max, তারপর fourteen, fourteen pro max, fifteen, fifteen pro max, আসলে সকল মডেলের ফোন আছে। একটা একটা করে সে আমাদেরকে বের করে দেখাইতেছে। এবং যে দোকানদার সেও একজন বাঙালি ভাই, যেহেতু তার সাথে আসলে কথাবার্তা বলে অনেক ভালো লাগতেছে। তো অনেকক্ষণ দেখা দেখির পরে ইসরাফিলের পছন্দ হয়েছে আপনার আইফোন থার্টিন, যেটা মানে তেরো, সেটা পছন্দ হয়েছে। তো যার কারণে পরে আমরা দামাদামি করলাম। অনেক দামাদামি করার পরে আসলে দামাদামি তেমন একটা করতে হয় না, কারণ আইফোনের আসলে যার কাছ থেকে ফোন কিনছি তার কাছ থেকে আমি যেটা ব্যবহার করি, যেটাতে ভিডিও করতেছি, এটাও আমি তার কাছ থেকে কিনছি এবং অনেক ভালো সার্ভিস দেয়, যার কারণে বিশ্বস্ত দোকান, চলে গেছি চলে গেছিলাম সেইখানে। আর যদি বাংলাদেশ আর সৌদি আরবের যদি ফোনের দামাদামি বা আপনি ডিফারেন্স বুঝতে চান, মানে সৌদি আরবে হয়তো বা মোবাইলের দাম কম বা বাংলাদেশের দাম কম, আসলে প্রাইস প্রাইস সেমই, মানে একই রকম প্রাইস বাংলাদেশে যেমন প্রাইস। কারণ আমরা মাঝে মাঝে আপনার আপনাদের বাংলাদেশের যারা দোকানদারের ভিডিও আপলোড দেয় ব্লগ আকারে, যারা মোবাইল সেল করে, তো ওইখানে আমরা অনেক অনেক অনেকে দেখি যে আসলে প্রাইস প্রাইস সেম সেমই, মানে দুই তিন হাজার পাঁচ হাজার টাকা সর্বোচ্চ ডিফারেন্স থাকে। তো যাই হোক, আমি ইসরাফিলে মোবাইল নিয়ে তো খুব খুশি, সে আইসায় ভিডিও বানানো শুরু করে দিছে। মানে ও ভিডিও বানাইবো, আর যে ফোন চালাইতো সেটা আসলে খুব একটা ভালো ছিল না। আর অনেক দিনের স্বপ্ন ছিল যে একটা আইফোন কিনবো, যার কারণে ফাইনালি আজকে যে সে আজকে নিয়ে আইছে। এবং এই দেখছেন খুশিতে আমাদের নিয়ে আসছি দোকানে, ও ঠান্ডা খাওয়াইবো। তো আইনা বলতেছে যে ম্যারিন্ডার কথা, ম্যারিন্ডা ওর ওর তো শরম থাকা উচিত যে ও একটা আইফোন কিনে নিয়েছে, এখন আমাদের ম্যারিন্ডা হাত আছে। এই কথা বলার পরে বলে যে না, এটা আসলে রুমের লিগা, তোমরা এখান থেকে নাও কি কি নিবা। সর্বশেষ যেটা কথা সেটা হচ্ছে আমাদের সর্বশেষ যেটা কথা সেটা হচ্ছে আসলে কারো যদি ইচ্ছা বা স্বপ্ন পূরণ হয় তাহলে দেখতে দেখলেও আসলে সামনে সামনাসামনি দেখলেও অনেক ভালো লাগে। আর ইসরাফিল তো আসলে অনেক কাছের একজন লোক। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমরা আমাদের পেজটা যারা এখনো ফলো করেননি তারা অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।